আমাদের সকল কর্মীদের কাছে এই সিলেবাসটা আমরা পৌঁছে দিতে চাই।
যশোরের অভয়নগর শ্রমজীবী মানুষের অংশগ্রহণে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল 4টায় নপড়া মহিলা মহাবিদ্যালয়ে এ সম্মেলন শুরু হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যশোর জেলা শাখার সহসভাপতি অধ্যাপক নজরুল ইসলাম হান্নান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা শাখার প্রধান উপদেষ্টা অধ্যাপক সর্দার শরীফ হুসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা শাখার দপ্তর সম্পাদক মনিরুজ্জামান এবং উপজেলা ওলামা মাশায়েখ ও মসজিদ মিশন বিভাগের সভাপতি মাওলানা ওয়ালিউল্লাহ বরকতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা শাখার সভাপতি নুরুল ইসলাম বাবলু। সঞ্চালনা করেন উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ ইউনুস আকুঞ্জি। বক্তারা শ্রমিকদের মান উন্নয়নের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ ও গুরুত্ব আরোপ করেন, কেননা নিজেদের মান উন্নয়ন করতে না পারলে জাতির মান ও জীবন উন্নয়নে কোনোভাবে ভূমিকা রাখা সম্ভব না। শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শ্রমিকদের কল্যাণে সুষ্ঠু সংগঠন এবং নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তারা আরও বলেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবী মানুষের পাশে থেকে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এই ধারাবাহিকতা বজায় রাখবে।
এক্ষেত্রে আমাদের চরিত্র এবং মাধুর্য, আমাদের মানে মুআমালা দিয়ে মানুষকে আকৃষ্ট করতে হবে। আল্লাহ বলতেছে, যদি কাউকে আমি দুনিয়ায় ক্ষমতা দিই, সে চারটি কাজ করবে। এক নম্বর কি করবে? নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করলে কি হবে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল ফাহিশা বেহায়া কাজ, ব্যক্তি থেকে সমাজ রাষ্ট্র পর্যন্ত সকল ফাহিশা বেহায়া কাজকে নামাজ বন্ধ করে দেবে। দুই নম্বর কি? সে যাকাতের পন্থা অবলম্বন করবে, যাকাত আদায় করবে। যাকাত কি করবে? যাকাত মানুষের অভাব অনটন যা কিছু আছে সব কিছুকে <clears throat> একেবারে ধূলিসাৎ করে দিয়ে বলা হয়েছে আর যাকাতু কুনতারাতুল ইসলাম, যাকাত হচ্ছে ইসলামের সেতুবন্ধন।